আসসালামু আলাইকুম। Linnex L X four G set, এই সেটটিকে গরিবের আইফোন বলা হয়, কিন্তু ইদানিং এই ফোনে বেশ কিছু ইস্যু দেখা দিচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে ফোনটি গরম হয়ে যায়, ফোনের চার্জ থাকে না এবং হ্যাং হয়ে যায়। আর এসবের পিছনে যে কারণটি রয়েছে, মূলত আমরা বিভিন্ন ধরনের অ্যাপস এখানে চালু করে থাকি, আবার ব্যাক করে আসি। তো ব্যাক বাটন দিয়ে আমরা ব্যাক করি ঠিকই, কিন্তু আমরা কিন্তু জানি না এই ফোনের ভিতরে এতগুলো যে অ্যাপস আমরা চালু করি, এগুলো কিন্তু ইন্টারনালিভাবে ফোনের ভিতরে কিন্তু চলতেই থাকে, যার কারণে ফোনের চার্জ বার্ন হয়, ফোন হিট হয়ে যায় এবং মাঝে মাঝে হ্যাং করে। কারণ আমরা জেনে থাকবো এই ফোনে কিন্তু দুই জিবি র্যাম এবং ষোলো জিবি রম, যা এই ফোনের পক্ষে কিন্তু হ্যান্ডেল করা সম্ভব হয় না এতগুলো অ্যাপ একসাথে। তারপরে মিনিমাইজে কিন্তু অনেকগুলো অ্যাপই রাখা যায়। তো আমরা মিনিমাইজ অ্যাপগুলো দেখার জন্য এই যে ব্যাক বাটন রয়েছে, এটাতে বারবার একটু জোরে চাপ দিতে হবে। ব্যাক বাটনের নিচে রয়েছে হোম বাটন, আমরা ব্যাক বাটনে জোরে পুশ করার পর এই যে দেখুন মিনিমাইজে সকল অ্যাপগুলো দেখা যায়। এখন আমাদের কাজ হবে যে এই যে মিনিমাইজ অ্যাপগুলো আমাদের ফোনটা যে গরম করে দিচ্ছে, আমাদের ব্যাটারি বার্ন করছে, যার কারণে দ্রুত চার্জ চলে যাচ্ছে এবং কি ফোনটি কিন্তু ঠিকভাবে কাজ করছে না, মাঝে মাঝে হ্যাংও করে ফেলছে। আমাদের মূল কাজ হবে এখানে এক থেকে দুটো, সর্বোচ্চ তিনটা অ্যাপ রেখে কাজ করা। এই কারণে আমাদের ফোনের চার্জ যদি আমরা ব্যাকআপটা বাড়াতে চাই এবং ফোনটি যদি গরম যাতে কম হয়, এই কারণে আমরা এখানে কি করব, এগুলো সব কিছু আমরা আস্তে আস্তে মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করে এগুলো সব কিছু ক্লিয়ার করে দেবো, এখানে কোনো কিছু ব্যাকগ্রাউন্ডে বেশি অ্যাপ রাখবো না। আর আপনারা জেনে থাকবেন এই ফোনটির দাম অত্যন্ত কম, মাত্র চার হাজার টাকার ফোন। এখানে চিপসেটে কিন্তু আহামরি চিপসেট দেয়নি, এখানে ডিসপ্লেটাও কিন্তু এলসিডি ডিসপ্লে, এটা অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসলেও এটার দাম সর্বনিম্ন শাওমির যে কুইন এফ টোয়েন্টি ওয়ান কিংবা এফ টোয়েন্টি টু প্রো, এগুলোর দাম কিন্তু দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার। সেই কারণে ওগুলো কিন্তু এতটা গরম হয় না, কিন্তু এটা সস্তা ফোন হওয়ার কারণে এটা গরম হয়ে যায়। আর আপনারা এই কম দামের ফোনে কিন্তু এভাবে অ্যাপ মিনিমাইজ করে কিন্তু তেমন একটা কিন্তু চালানো যায় না। সো আমরা যদি দেখি টাচ ফোনেও কিন্তু এভাবে আপনি চালাতে পারবেন না, কাজেই এখানে বেশি অ্যাপ রাখবেন না, যার কারণে আপনার চার্জ বার্ন কম হবে, আপনার ফোন কম হিট হবে এবং কি হ্যাং হওয়ার সম্ভাবনাও থাকবে না। এসব সমস্যার সমাধানের জন্য আমি আরেকটা ব্যবস্থা নিয়ে এসেছি। অনেকে দেখা যায় যে ব্যাক বাটনে এভাবে চেপে অনেকের পক্ষে কিন্তু মিনিমাইজ করা সম্ভব হয় না, অনেকে কিন্তু বোঝে না কিভাবে এগুলো মিনিমাইজ করব, এগুলো নিয়ে একটা টেনশন থেকে যায়। আপনারা সহজে যেন মিনিমাইজ করতে পারেন এই কারণে কিন্তু আমি একটা সিস্টেম নিয়ে এসেছি। আর এর মাঝে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এই অ্যাপগুলো সহজে যদি মিনিমাইজ করতে চান, আপনারা যদি খুব সহজে মিনিমাইজ করতে চান যে কোনো ধরনের আপনারা প্যারা নেবেন না, সে কারণে আপনারা নেভিগেশন বার চালু করতে পারেন। এই যে দেখুন, আমি সেটিংসে গেলাম, অ্যাক্সেসিবিলিটিতে যাচ্ছি, এখানে কিন্তু কোনো নেভিগেশন নামে কোনো কিন্তু বার নাই। আপনারা চাইলেও কিন্তু সেটিংসে গিয়ে এটা কিন্তু চালু করতে পারবেন না। এর জন্য আপনাদের কি করতে হবে, এর জন্য আপনাদের অন্য একটা সিস্টেম নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু আবারও কিন্তু দেখাচ্ছি, এখানে কিন্তু নেভিগেশন বার নামে কোনো কিছু নাই সেটিংসে। সো আমরা এখানে কি করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে নেভিগেশন বার এই যে যেটা এটা রয়েছে, ঠিক এটাই আপনারা কিন্তু ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা ওপেন করবেন। ওপেন এখান থেকে করতে পারেন কিংবা সেটিংসে গিয়েও করতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে সেটিংস থেকে করে নিচ্ছি। এই যে দেখুন, এখান থেকে কিন্তু নেভিগেশন বার বের হচ্ছে না। আমি এখন কি করব, এখান থেকে নেভিগেশন বারটার জন্য আমি বের করতে চাই, আমি এখন সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর অ্যাক্সেসিবিলিটিতে গেলাম। এখন দেখুন এখানে কিন্তু নেভিগেশন বার নামে একটা কিন্তু অপশন চলে এসেছে, ঠিক আছে। এখানে নেভিগেশন বারটা আমি অন করে দিলাম। এই যে দেখুন, এখানে কিন্তু নেভিগেশন বার নামে অপশনটা চলে এসেছে। তার মানে কি, আমরা নেভিগেশন বার দিয়ে যে দেখুন অ্যাপ মিনিমাইজ অ্যাপগুলো আমরা সরাসরি আমরা বের করতে পারবো। তারপর একদম সরাসরি মাঝখানে চেপে হোমে চলে আসতে পারবো। দেখুন ফোনটা কিন্তু একদম কিন্তু ফাস্ট হয়ে গেছে, এখন কিন্তু হ্যাং করবে না, আপনার ফোনটা কিন্তু খুব দ্রুত চলবে। এই যে দেখুন, আমি বেশ কয়েকটা অ্যাপ এখন আনার চেষ্টা করব, আপনাদের দেখাবো যে বেশ কয়েকটা অ্যাপ আমি অন করব। বিভিন্ন ধরনের অ্যাপ আছে, আমি কয়েকটা কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো আমি এটা দিয়ে আনছি। এটা কত সহজে আপনারা ব্যাকগ্রাউন্ডের অ্যাপগুলো আপনারা মিনিমাইজ করতে পারবেন, এটা দেখানোর জন্য মূলত আমি এই ভিডিওটা এভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে যা তো কিছু রয়েছে এগুলো কিন্তু এখন কিন্তু আপনারা কিন্তু এই যে এই বাটনটাতে নেভিগেশন বার বাটনের কিন্তু আপনারা কিন্তু এখানে চেপেই করতে পারবেন। আর যে ফোনের যে সাইটে দেখছেন এখানে কিন্তু গরম কিন্তু হয় মূলত এই কারণে, অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে বেশি অ্যাপস থাকলে এগুলো চার্জ বার্ন করে, দারুণ পরিমাণে এগুলো চার্জ খায়। তাহলে আমরা নেভিগেশন বার যদি না ছাড়া যদি আমরা যদি ফোনের যে ব্যাক বাটন এটাতে কিন্তু চাপা কিন্তু বেশ কিন্তু কঠিন, এটা কিন্তু সহজে সবাই কিন্তু বুঝবে না না। আর এই জন্য নেভিগেশন বার থেকে এটাতে কিন্তু আপনি এক ক্লিকের মাধ্যমে আপনি এখানে কিন্তু যতগুলো অ্যাপস আছে এগুলো কিন্তু বের করতে পারবেন। আমি বলি কি, এটা যেহেতু সস্তা চিপসেট কাজেই এগুলো আপনার নেভিগেশন বারগুলো ব্যবহার করে আপনার মিনিমাইজ অ্যাপগুলো ক্লিয়ার করে চালাবেন, তাহলে ফোনটা ফাস্ট থাকবে। আর আমার ভিডিও যদি আপনার উপকারী মনে হয় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই ফোনটি যদি ফাস্ট এবং মেনু লুক চেঞ্জ করতে চান তাহলে এই ফোনে আপনারা মাইক্রোসফট লঞ্চারটি ব্যবহার করতে পারেন। এটি কি করবে, আপনার ফোনের মেনু লুকটা অনেক এইরকম যে সুন্দর করে আনবে, সেই সাথে সাথে আপনার ফোনটা কিন্তু বেশ ফাস্ট করে দিবে। সো আপনারা এই কারণে মাইক্রোসফট লঞ্চারটা ব্যবহার করবেন। এটি ব্যবহার করলে কি হবে, আপনার এখানে সব কিছু সুন্দরভাবে আসবে, দেখতেও ভালো লাগবে। আর এই ফোনের যদি কোনো কিছু যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটাও কিন্তু এটা অনেকাংশে লাঘব করে দেবে। মানে ফোন যে হিটিং হয়, স্লো হয়ে যায়, এগুলো কিন্তু এই মাইক্রোসফট লঞ্চারটা এখান থেকে প্রটেক্ট করতে পারবে।
কাজেই এ ফোনটা ফাস্ট এবং অ্যাকুরেট রাখতে এখানে নেভিগেশন বার ব্যবহার করবেন, লঞ্চার ব্যবহার করবেন এবং মিনিমাইজে তেমন একটা অ্যাপ রাখবেন না। আর মনে রাখবেন, এটি কিন্তু মাত্র চার হাজার টাকার একটা ফোন। এই ফোন থেকে কিন্তু বেশি কিছু আশা করাটা বোকামি হবে। আপনারা যতটা পারেন যেভাবে দেখালাম এভাবে ব্যবহার করলে মোটামুটি বেশ ভালো ব্যবহার করতে পারবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।